পরিবেশ বান্ধব পদ্ধতিতে কম খরচে চাষিরা কিভাবে অধিক ফসল উৎপাদন করতে পারবেন এ বিষয়ে প্রশিক্ষণ দিতে দুদিনের কর্মশালার আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। ইফকোর সহযোগিতায় হয় এই কর্মশালা। উদ্দেশ্য ছিল কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তির সাথে পরিচিত করা, মাটির স্বাস্থ্য ও উর্বরতা এবং পরিবেশ বান্ধব পদ্ধতিতে কম খরচে অধিক ফসল উৎপাদন সংক্রান্ত গুরুত্ব পৌঁছানো। কর্মশালার শুভ উদ্বোধন করেন দাঁতন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র। এছাড়া উপস্থিত ছিলেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেকআপ, কৃষি পরামর্শদাতা তপন মাইতি। দুদিন ব্যাপী এই কর্মশালায় দাঁতন এক নম্বর ব্লকের মোট তিরিশ জন কৃষক অংশগ্রহণ করেন। প্রশিক্ষণের সময় নিম্নলিখিত বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়: আধুনিক কৃষি প্রযুক্তির ভূমিকা ও পরিকল্পনা, মাটি পরীক্ষা, মাটির স্বাস্থ্য ও উর্বরতা নির্ধারণের পদ্ধতি, উন্নত মানের বীজ বাছাই, শোধন ও সংরক্ষণ, রোগ ও কীটনাশক ব্যবস্থাপনা, প্রাকৃতিক ও জৈব উপায়ে ফসল রক্ষা প্রভৃতি।
বর্তমান যেভাবে কৃষি পদ্ধতিতে চাষ হয়, তারা ধীরে ধীরে আমাদের যেসব আধুনিক পদ্ধতি সেগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে না। সে মাটি পরীক্ষা হোক বা সারের পরিমাণ প্রতিটি ফসলের, এইগুলো সঠিকভাবে ওনারা মাঠে লাগাতে পারছেন না বলে তারা ফসল যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা সেটা পাচ্ছেন না, এবং যেটুকু পাচ্ছেন তারা একত্রিত নয় বলে, যৌথ সংগঠিত হয়ে পরিচালিত হচ্ছেন না বলে তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। সেই জায়গায় মানব কল্যাণের তত্ত্বাবধানে এই যে আড়াইশো তিনশো জন চাষিকে আমরা একটা মডেল তৈরি করতে চাইছি, যেখানে চাষি নিজের যে রিসোর্সগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে কিভাবে কম খরচে পরিবেশ বান্ধব একটি কৃষি, নির্মল কৃষি ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে, যেটা দাঁতনের এই ব্লকের পার্শ্ববর্তী সকল চাষি একটা মডেল তৈরি করবে। সেখানে আমরা ধারাবাহিক প্রশিক্ষণের মাধ্যমে তাদের যে মানসিকতা গড়ে উঠেছে, যেমন অধিক জল দিলে অধিক ফসল হবে, এই যে মানসিকতা, যত সার দিব তত ফলন বাড়বে, এই ধরনের যে দীর্ঘদিনের একটা পরম্পরা মানসিকতা গড়ে উঠেছে, সেইগুলোকে সরিয়ে নতুন করে কিভাবে কম জলে চাষ, শস্য পর্যায়ে প্রতি বছর ভিন্ন ভিন্ন ঋতুতে বিভিন্ন ভিন্ন ফসল উৎপাদন, মাটি পরীক্ষা এবং যতটুকু সার ততটুকু পরিমাণ সার দেওয়া, ওষুধ দেওয়া, বিনা ওষুধে চাষ, এইভাবে তাদেরকে প্রশিক্ষিত করা হচ্ছে। তারা বিষয়গুলো অনুধাবন করেছেন, তারা নিজেদের ভুল বুঝতে পারছেন, তারা শপথ নিয়েছেন, তারা যেরকম মানুষের রোগ অসুখ হলে।
দাঁতন মানব কল্যাণ কেন্দ্র আহ, আজকে দাঁতন এলাকার আহ, বেশ কিছু অগ্রণী চাষিদেরকে নিয়ে প্রশিক্ষণ শিবির শুরু করলো। এ- এই প্রশিক্ষণ শিবির আহ, দুদিনের রাখা হয়েছে, আজ এবং আগামীকাল। এইভাবে আড়াইশো জন চাষিকে আমরা এই প্রশিক্ষণ দেব। এটা দুদিনের এই প্রশিক্ষণ কর্মশালার মূল যে লক্ষ্য আমাদের রয়েছে, চাষিরা জমির মাটি কি করে সংগ্রহ করতে হয় সেটা শিখবেন। জমিতে মাটির আহ, সংগ্রহ করার পরে তার পরীক্ষা এবারে পরীক্ষা হবে এবং পরীক্ষার ফল অনুযায়ী কতটা পরিমাণ সার, কীটনাশক প্রয়োগ করতে হবে সেটার সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হবে। আর চাষের জমিতে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার বা রাসায়নিক সার ব্যবহার কম করে গোবর সার, প্রাকৃতিক উপায়ে কি করে সার তৈরি করে সেটা জমিতে আহ, প্রয়োগ করতে পারেন এবং ফলনের আহ, যে জন্য যে খরচ হচ্ছে সেটাকে কমাতে পারেন, সে বিষয়ে একটা ধারণা দেওয়া হবে।